নমস্কার, আজকে আমরা কুম্ভ রাশির বিষয় নিয়ে কথা বলবো। কুম্ভ রাশির কিন্তু সময় ভালো হচ্ছে এবং পর পর বেশ কয়েকটি জায়গা কিন্তু কুম্ভ রাশির মানুষরা বেশ কিছুটা লাভ ওঠাতেই পারবে সামনে। অবশ্যই এই বিষয় নিয়ে আমাদের অনুষ্ঠান। আপনি যদি একজন কুম্ভ রাশির ব্যক্তি হয়ে থাকেন এবং দীর্ঘদিন থেকে আপনি হয়তো হতাশাগ্রস্ত বা হয়তো আপনি বিভিন্নভাবে আর্থিক উন্নতি করতেই পারছেন না, তাহলে আজকের অনুষ্ঠানটি কিন্তু আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। কারণ এই অনুষ্ঠানেতে আমি বলবো আপনি সামনের দিনতে কত ভালো ভালো সুযোগ আসছে এবং এই সুযোগগুলো সদ্ব্যবহার আপনি কিভাবে করবেন এবং কবে থেকে করবেন। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন এবং আপনারা কিন্তু অবশ্যই ভক্তি সহকারে কমেন্ট বক্সে লিখবেন জয় শনিদেবের জয় বা ওম গুরুবে নমঃ, দুটির মধ্যে যে কোনো একটি লিখবেন কিন্তু অবশ্যই। কুম্ভ রাশির মানুষ পেছনের কয়েকটি মাসে বা এখন অবধি কুম্ভ রাশিও কিন্তু বেশ কিছুটা সমস্যার মধ্যে চলছে। কুম্ভ রাশি সবাই বলবো না, তবে অনেক মানুষটাই কিন্তু সমস্যার মধ্যে চলছে। কুম্ভ রাশির শনির সাড়ে সাতি এবং কুম্ভ রাশির আগে অর্থাৎ কয়েক মাস আগে থাকতে যে আকাশের গ্রহগত সিচুয়েশন, এর ফলে কিন্তু কুম্ভ রাশি অনেক রকম ক্ষতির সম্ভাবনা হয়েছে, সম্ভাবনা সম্মুখীন হয়ে গেছিল। বেশ কিছু কুম্ভ রাশির ক্ষেত্রে আর্থিক সমস্যা, কর্মপ্রাপ্তিতে বাধা, নতুন কর্মপ্রাপ্তি হচ্ছে না, কর্মেতে বারবার একটা সমস্যা এবং বারবার কর্মের কথা হচ্ছে কিন্তু কর্মটা ফাইনাল হচ্ছে না, যে কোনো কাজের মধ্যেই বাধা পড়ে যাচ্ছে এবং মানসিক ডিপ্রেশন, চিন্তায় মগ্ন এবং তার সঙ্গে সঙ্গে অর্থ খরচা হয়ে যাচ্ছে কিন্তু অর্থ ঠিকমতো আসছে না। এছাড়াও প্রেম বা বিবাহিত জীবন নিয়ে কিছু সমস্যা তো চলছিলই চলছিল। তবে সামনের গ্রহগত অবস্থান কুম্ভ রাশির মানুষদেরকে কিন্তু বেশ কিছুটা পজিটিভ জায়গা তৈরি করে দেবে, বেশ কিছুটা অনেকগুলো জায়গাতে কিন্তু কুম্ভ রাশির মানুষরা লাভ পাবে। স্টেপ বাই স্টেপ একটা একটা করে সমস্ত কথাগুলোই বলবো। বর্তমান সময়ে শনি সাড়ে সাতি তো চলছেই, তবুও কিন্তু শনিদেব যেহেতু বক্রি হয়ে গেছেন, এর ফলে কুম্ভ রাশির মানুষদের ক্ষেত্রে একটি প্লাস পয়েন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ তৈরি হচ্ছে। সেটি হচ্ছে কি? সেটি হচ্ছে কি নতুন কর্মপ্রাপ্তির যোগ এবং আর্থিক সমস্যার সমাধান। শনিদেব দ্বিতীয় ঘরের মধ্যে বসে রয়েছে এবং দ্বিতীয় ঘরের মধ্যে বক্রি হয়ে থাকার জন্য কুম্ভ রাশির মানুষদের কিন্তু আর্থিক সমস্যা তো চলছিল, কিন্তু এই আর্থিক সমস্যা আস্তে আস্তে করে কেটে যাবে। এবং সব থেকে একটি মজার বিষয় হবে, আপনি ধরুন কোথাও থেকে অর্থ কিছুটা পাবেন হয়তো, বা অর্থ কাউকে দিয়েছেন সে হয়তো দিচ্ছে না, সেই অর্থ কিন্তু ক্লিয়ার হয়ে যাওয়ার জন্য এটি একটি সুন্দর যোগ তৈরি হয়েছে। তাই আপনি যদি কোথাও অর্থ পাবেন মনে করা যাক, আপনাকে দিচ্ছিল না, সেই অর্থ প্রাপ্তি করার মিনিমাম চেষ্টাটুকু করুন, আপনারা কিন্তু অবশ্যই সেই অর্থ লাভ করতে পারবেনই পারবেন। এছাড়াও কুম্ভ রাশির মানুষ যদি আপনি হন এবং আপনি যদি কর্ম সমস্যার মধ্যে ভুগছেন, তাহলে পরে কিন্তু অবশ্যই এই মাসের আগস্ট, এই আগস্ট মাসের আঠাশ, আগস্ট মাসের মোটামুটি আঠাশ এবং ছাব্বিশ তারিখের পর থেকে আপনি কর্মপ্রাপ্তির জন্য চেষ্টা করুন। খুব সুন্দর একটি যোগ তৈরি হচ্ছে, এই যোগ কিন্তু আপনাকে নতুন কর্মপ্রাপ্তি করে করিয়ে দেবে। এবং যারা আউট অফ স্টেট বা আউট অফ কান্ট্রিতে কাজকর্ম করছেন বা কাজকর্মের জন্য চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ কিছুটা প্লাস পয়েন্ট তৈরি হয়ে যাবে। এছাড়াও কুম্ভ রাশির এডুকেশন লাইফের ক্ষেত্রে, এডুকেশনের ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা সহযোগিতা করবে এই পঞ্চম স্থানে বৃহস্পতিটা। এই বৃহস্পতি পঞ্চম স্থানে এসছে বা আছে, কিন্তু শনির যে সাড়ে সাতিটা চলছিল তার প্রভাব কিছুটা ডিসব্যালেন্স হচ্ছে। তো এর ফলে কিন্তু এই এডুকেশনের মধ্যে যারা রয়েছে কুম্ভ রাশির মানুষ, তাদের ক্ষেত্রে কিন্তু প্লাস পয়েন্ট বৃদ্ধি পাবে এবং তাদের এডুকেশনের মান আস্তে আস্তে করে ভালো হয়ে উঠবে। এছাড়াও কিন্তু কুম্ভ রাশির পারিবারিক সমস্যা, যে সমস্যাগুলোর মধ্যে কুম্ভ রাশির মানুষরা কিন্তু আগের কয়েকটি মাসের মধ্যে এরা পারিবারিক সমস্যার মধ্যে পড়েছেই পড়েছে, তবে এই পারিবারিক সমস্যা কিন্তু আস্তে আস্তে করে ক্লিয়ার হয়ে যাবে। এবং পারিবারিক সমস্যা ক্লিয়ার হয়ে যাওয়ার আর একটি গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে কি, যে কুম্ভ রাশির হাতে যদি কিছু অর্থ চলে আসে তাহলে পরে কিন্তু এরা অনেকগুলো জায়গাকে ম্যানেজ করে ফেলতে পারে। আমরা আগে দেখেছি যে কুম্ভ রাশির মায়েদের কিন্তু একটা টেনশন, কুম্ভ রাশির যারা মা তাদের মায়েদের শরীর স্বাস্থ্য খারাপ বা মায়েদের মানসিক চিন্তা এগুলো কিন্তু ছিলই, কিন্তু এগুলো আস্তে আস্তে করে আগস্ট মাসের মোটামুটি ছাব্বিশ তারিখের পর থেকে আস্তে আস্তে করে পুরোপুরি কেটে যেতে শুরু হয়ে যাবে। এছাড়াও কুম্ভ রাশির মানুষরা কিন্তু এই সামনের দিনে, অর্থাৎ যদি আমরা দেখি যে এই তিনটে মাসের মধ্যে বিশেষ সফলতা অর্জন করবে, বিশেষ করে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই তিনটে মাসের মধ্যে বিশেষ সফলতা অর্জন করবে। এবং এদের কর্ম যে সমস্যাটা চলছিল, কর্মের মধ্যে শত্রুতা চলছিল, অনেক মানুষ এদের সঙ্গে শত্রুতাও করছিল, যার ফলে এরা সেইভাবে ডেভেলপ করতে পারছিল না, এগুলো কিন্তু আস্তে আস্তে করে কেটেই যাবে। কুম্ভ রাশির মানুষদের হাতে কিন্তু আসবে একটি ভালো চাকরি, এবং যেই চাকরি কিন্তু কুম্ভ রাশির মানুষদের জীবনকে অনেকটাই পরিবর্তন করে দিয়ে চলে যাবে। এছাড়াও আপনি যদি কুম্ভ রাশির ব্যক্তি হয়ে থাকেন তাহলে পরে কিন্তু আপনি নতুন কোনো প্ল্যানিং করতে পারেন সামনের দিনে, অর্থাৎ নতুন বাড়ি কেনার, নতুন ফ্ল্যাট কেনার, নতুন গাড়ি কেনার, এইসব প্ল্যানিং যদি আপনি করেন তাহলে পরে কিন্তু সেই প্ল্যানও সাকসেসফুল দেখাচ্ছে। কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু আগের কয়েকটি মাসের মধ্যে আমরা দেখেছি যে সমস্ত কুম্ভ রাশিরা প্রেম করছে তাদের প্রেমজ জীবনে বেশ কিছুটা প্রবলেম দেখিয়ে দিয়ে দেখা যাচ্ছিল আগের কয়েকটি মাসে। এখনো অব্দি কুম্ভ রাশির প্রেমজ জীবনে কিছু সমস্যা ইন্ডিকেশন করছে, তো সবার না হলেও কিছু কিছু ক্ষেত্রে তো করছেই করছে। তবে এখানে কিন্তু একটি আহ একটি সুখবর যে কুম্ভ রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে যে এখনকার যে আকাশের গ্রহস্থিতি রয়েছে, এই গ্রহস্থিতি কিন্তু কুম্ভ রাশির প্রেমজ জায়গাটাকে অনেকটাই সাকসেসফুল করেই তুলবে এবং প্রেমের মধ্যে কিন্তু নতুন বন্ডিং, একটা মিল তৈরি হবে, একটা নতুন বন্ডিং দেখতে পাওয়া যাবে। এর সঙ্গে সঙ্গে কিন্তু প্রেমিক এবং প্রেমিকা মিলে কোনো ভবিষ্যতের জন্য সুন্দর প্ল্যানিং করতে পারে এবং তার সঙ্গে সঙ্গে এদের কিন্তু তীর্থ ভ্রমণ হবার একটি যোগ খুব গুরুত্বপূর্ণভাবে হয়ে গেছে এবং সামনেই কিন্তু কোনো তীর্থ ভ্রমণ হবার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। আপনি যদি একজন কুম্ভ রাশির মানুষ হয়ে থাকেন তাহলে পরে কিন্তু শারীরিক সমস্যা মাঝে মধ্যে আপনাকে একটুখানি সমস্যায় ফেলতে পারে, মাঝে মধ্যে সুগারের প্রবলেম, ব্লাড প্রেশারটা একটুখানি আপ ডাউনস করা এবং কোমর পায়ের দিকে একটা ব্যথার প্রবলেম, এগুলো কিন্তু আপনাকে একটু ভোগাতে পারে। এই দিকটা আপনাকে সতর্ক থাকতে হবে, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে গাইনোকাল প্রবলেম এবং থাইরয়েড জনিত সমস্যার মধ্যে এরা কিন্তু পড়তে পারে। তো এই জায়গাটাকে একটুখানি ঠিক রাখতে হবে। ছোটখাটো শরীরচর্চা বা ছোটখাটো হাঁটাহাঁটি এই ব্যাপারগুলো কিন্তু আপনাদেরকে চালিয়ে যেতেই হবে। কুম্ভ রাশির মানুষদের ক্ষেত্রে আরো দেখতে পাওয়া যাচ্ছে যে কুম্ভ রাশির মানুষদের ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি হবে এবং কোনো যোগাযোগ এমন হবে যে সামনের একটা মাসের মধ্যে যে সেই যোগাযোগের থেকে আপনারা কিন্তু নতুন একটা সাইট আপনাদের খুলে যাবে, অর্থাৎ এমন কোনো মানুষের সঙ্গে যোগাযোগ হবে যে যোগাযোগের মাধ্যমে আপনারা কিন্তু সামনের দিনে আরো অনেকটা এগিয়ে যেতে পারবেন। কুম্ভ রাশির মানুষদের বহুদিনের ইচ্ছা, বহুদিনের স্বপ্ন, বহুদিনের আশা পূর্ণ হবে কিন্তু সামনের দিনেতেই। কারণ হচ্ছে যে আকাশের এই যে গ্রহগত অবস্থান এবং সেই গ্রহগত অবস্থান অনুসারে আপনাদের ছোট ছোট ইচ্ছাগুলো ছিল যে আমি একটা ফ্ল্যাট কিনবো, আমি একটা বাড়ি কিনবো, বা আমি একটা জমি কিনবো, বা আমি একটা কিছু কিনবো, তো মানে পরিবারের মানে ঘরের জন্য, তো এই আশাটা কিন্তু পূর্ণ হবার পুরোপুরি যোগ তৈরি হয়ে যাচ্ছে। তবে কুম্ভ রাশির বিবাহিত জীবন নিয়ে একটু চাপ তো তৈরি করছেই, কারণ কুম্ভ রাশির সপ্তম স্থানে কেতু বসে রয়েছে। তবে কেতু বসে থাকলে পরে আমি তো অনেকবার বলেইছি যে কেতু বসে থাকলে পরে একটা নিয়ম তৈরি করে দেয় কেতু, যে কেতু যখন আপনার সপ্তম স্থানে বসে রয়েছে তখন একটা কথা খেয়াল রাখতে হবে যে আপনার ওয়াইফ বা আপনার হাজবেন্ড যেই হোক না কেন, মানে আপনি যদি কুম্ভ রাশির মানুষ হন, আপনার হাজবেন্ড বা আপনার ওয়াইফ যেই হোক না কেন, তারা একটুখানি বলবে, তারা একটু চিল্লাবে, আপনি চুপ করে থাকার চেষ্টা করুন, ঝামেলা কিন্তু অনেকটাই কমে যাবে। তো অটোমেটিক্যালি। আর তার সঙ্গে সঙ্গে দেখুন কুম্ভ রাশির মধ্যেই এই মুহূর্তে রাহু অবস্থান করছে। এই রাহু কুম্ভ রাশির মধ্যে অবস্থান করার জন্য আপনাদের কিন্তু শেয়ার, লটারি বা স্টক মার্কেট থেকে কিছু আর্থিক উন্নতি হওয়ার সম্ভাবনাও বৃদ্ধি পাচ্ছে, কারণ সেই রাহুকে বৃহস্পতিও দেখছে। এবং আপনি যদি শেয়ার, লটারি বা স্টক মার্কেট রিলেটেড বা হঠাৎ অর্থপ্রাপ্তি করতে ইচ্ছুক হন, তাহলে পরে কিন্তু বিভিন্ন অর্থপ্রাপ্তি করার জন্য মাধ্যম রয়েছে, সেই মাধ্যমে আপনি চান্স লাগান। তবু আমি বলেছি আগে একটি ভিডিওতে যে লটারি প্রাপ্তি করার জন্য কিন্তু একটি সুন্দর দিন এবং সুন্দর সংখ্যা প্রয়োজন হয়ে পড়ে। সেই সমস্ত দিনেতেই বিশেষ করে লটারি লাগে। এগুলো বিশেষ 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 রাশির জন্য বিশেষ বিশেষ আলাদা আলাদা একটা বিষয়। তবে কিন্তু হঠাৎ অর্থপ্রাপ্তি হওয়ার একটি সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে। এছাড়াও কুম্ভ রাশির বিবাহিত জীবনে যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলো কিন্তু প্রবল আকার নেবে না, তবে সমস্যা কিছুটা হলেও থাকবে। তবে আপনার লাইফকে যে পরিবর্তন করবে সেই পরিবর্তনের জন্য বৃহস্পতিকে আমরা মূল এবং শনিকে আমরা মূল দৃষ্টি দিচ্ছি, কারণ এই দুটি গ্রহ আপনাদেরকে দেবে অর্থ উন্নতি এবং তার সঙ্গে নতুন কর্মপ্রাপ্তি এবং আপনাদের যে ঝামেলাগুলো বা আশেপাশে যে সমস্যাগুলোর মধ্যে আপনারা জড়িয়ে রয়েছেন, যার ফলে আপনাদের সাইকোলজিক্যাল প্রবলেম বা মানসিক টেনশন বা মানসিক একটা ফ্ল্যাকচুয়েশন আসছে, তো সেগুলো কিন্তু আস্তে আস্তে করে কেটে যাবে এবং কুম্ভ রাশির মানুষরা কিন্তু অল্প দিনের মধ্যেই সাকসেস হাসিল করে নিতে পারবে। আপনি যদি একজন কুম্ভ রাশির মানুষ হন তাহলে আপনার নিষ্ঠা, আপনার ডিসিপ্লিন এবং আপনার পরিশ্রম আপনাকে অনেকটাই এগিয়ে নিয়ে যেতে পারে। কারণ হচ্ছে আপনি শনির জাতক, আপনার রাশির অধিপতি দেবতা হচ্ছে শনি মহারাজ। তো শনি মহারাজের একটি নিয়ম, আপনি ডিসিপ্লিনে থাকুন, আপনি যথেষ্ট চেষ্টা করুন এবং পরিশ্রম করুন। আপনি যেটা পেতে চাইছেন তার জন্য মিনিমাম পরিশ্রমটুকু করুন, বাদবাকি ফল শনি মহারাজ দিয়ে দেয়। এবং তার সঙ্গে সঙ্গে আকাশের কিছু গ্রহ নক্ষত্র এরা তো আপনার উপরে আশীর্বাদ দেবেনই দেবেন। এবং আপনি যদি একটু চেষ্টা করেন তাহলে পরে কিন্তু আপনি নিজেকে অনেক বড় জায়গায় নিয়ে যেতে পারবেনই পারবেন।
তো আজকে খুব ছোট্ট করে একটা ইনফরমেশন দেওয়ার ছিল, কারণ হচ্ছে যে আকাশের গ্রহ নক্ষত্র কিন্তু কুম্ভ রাশির জন্য খুব বেটার হতে চলেছে। তো আপনিও এই সময় লাভ ওঠান এবং নিজের জীবনকে আরো সুন্দর করে তুলুন। যাই হোক, আজকে শেষ করলাম, পরের দিন দেখা হয়ে যাবে। ততক্ষণের জন্য।